হ্যালো গাইস, আমি প্রিয়াঙ্কা, আবারও এলাম একটি নতুন ব্লগ নিয়ে। আশা করি আপনি ভালো আছেন, আমি অনেক ভালো আছি। শীতকাল মানে কারো কারো কাছে 365 দিনের খাঁচায় বন্দি জীবন থেকে একটু মুক্তি, একটু ঘুরে বেড়ানো, একটু মুক্তির স্বাদ গ্রহণ করা। না না, আমার তেমন মুক্তির স্বাদ বা তেমন ঘুরে বেড়ানো কোনো কালেই হয়নি। মেয়েদের বিয়ের আগে যদি ঘুরতে যাওয়ার সুযোগ মেলে তো সেভাবে না, এখন যাব না, বিয়ের পরে বরের সাথে যাব। এই ভুলটা কেউ কখনো করবেন না। জীবনে কোনো কিছু ভালো মুহূর্ত এলে আনন্দ করা উচিত, ভালো সময় এলে সেটাকে উপভোগ করা উচিত। ওই পরে করব বলে ছেড়ে রাখবেন না, সেই পরের দিনটা আর কোনো দিনই আসবে না আপনার জীবনে। আর জীবন তো একটাই, সে তো থেমে থাকে না, বয়সটা পেরিয়েই যায়। যাই হোক, বেশি ইমোশনাল হবো না, হওয়া ভালো নয়। আর কয়েকদিন আগে আমরা গেছিলাম চিড়িয়াখানায়, ছেলে মেয়ে এবং ওদের বাবা। বালিগঞ্জে নেমে ট্যাক্সি করে সোজা চলে গেলাম চিড়িয়াখানায়। আমরা পেছন দিক দিয়ে ঢুকেছিলাম, আর বাইরে বিভিন্ন স্ন্যাক্স, চিপস, জুস এবং কলা, জল এগুলো বিক্রি হচ্ছিলো। আমরাও কিছুটা নিলাম, আর ওগুলো খেতে খেতেই ধরে রাখা জীবজন্তুদেরকে আমরা দেখতে লাগলাম, যাদের স্বাধীনতা হরণ করা হয়েছে। আসলে বন্যরা বনে সুন্দর আর শিশুরা মাতৃ করে। তাও যদি পর্যাপ্ত পরিমাণে খাদ্য দেওয়া হতো, তাও হয়তো দেওয়া হয় না। দেখে তো মনে হয় না যে তাদেরকে পর্যাপ্ত পরিমাণে খাদ্য দেওয়া হয়। আর বেলা বাড়ার সাথে সাথে প্রচুর মানুষের ভিড় হতে শুরু করেছে।
ওটা কি বড় বড় সিং? হরিণ। হাতিটা কই?
পাখি ছবি দেখে সব পশুদের নাম বলছে। আর চিড়িয়াখানায় কিছু না থাক, অনেক ধরনের হরিণ ছিল যেগুলো সব ভিডিও করিনি। আর এটা তো উট পাখি বা অস্ট্রিচ বলে। আর জানেন, আমার ভীষণ আগ্রহ জাগে যে এদের ডিমের সাইজটা ঠিক কত বড় সেটা দেখার। যাই হোক, আমার একটা জিনিস খুবই মনে হয়েছে যে মানুষ যদি দিনের পর দিন মানসিক অত্যাচার, ভালোবাসাহীন একাকিত্বে অথবা খাঁচায় বন্দি জীবনে দীর্ঘ সময় ধরে কাটায়, তাহলে সে একদিন মেন্টাল হয়ে পড়বে, অবসাদগ্রস্ত হয়ে পড়বে। সে মুক্তি চাইবে, বুক ভরে শ্বাস নিতে চাইবে, প্রকৃতির মাঝে নিজেকে মেলে ধরতে চাইবে, ডানা মেলে উঠতে চাইবে। আমার মুক্তি ওই আকাশে, রবীন্দ্রনাথের সেই গানটার কথা হঠাৎ মনে পড়ল। যাই হোক, আমার এখানকার প্রতিটি জীবজন্তুকে দেখে মনে হয়েছে যে এরাও এক একটা মানসিক রোগী। এদের মধ্যে প্রচুর অস্থিরতা দেখেছি আমি। এরা মুক্তি চায়, ডানা মেলে উঠতে চায়, প্রকৃতির সৌন্দর্যকে উপভোগ করতে চায়। আর যেখানে একটা মানুষের খাঁচায় বন্দি করে রাখলে সে মানসিক প্রতিবন্ধী হয়ে পড়ে, আর এখানে তো এরা পশু পাখি জীবজন্তু সবই প্রকৃতির এক একটা অংশ, যাদের স্থান প্রকৃতির মাঝে। অসহায়ত্ব কাকে বলে এদেরকে দেখলেই বোঝা যায়। 26শে জানুয়ারি একটি ছুটির দিন পেয়েছিল ওর বাবা, তাই আমাদেরকে নিয়ে গেছিলো চিড়িয়াখানায়। চিড়িয়াখানাটা অনেকটা পিকনিক স্পটের মতো। বাবা মায়েরা বাচ্চাদেরকে পশু দেখাতে নিয়ে আসে, আর এখানে বসে একটা পিকনিকের মতো খাওয়া দাওয়া করে। আর আমরা খেলাম ওর ভিতরে স্যান্ডউইচ, গ্রিলড চিকেন, ice cream আর পপকর্ন। আর এখানকার খাবার জিনিসের প্রচুর দাম, যেন পয়সা চিবিয়ে খাওয়া। তবে প্রচুর মানুষ তারা বাড়ির থেকে খাবার তৈরি করে নিয়ে এসে এখানে রাউন্ড করে বসে জায়গা পেতে খায়, ওটাই একটা মজা। তবে আমরা তো কোনো খাবার দাবার তৈরি করে নিয়ে যাইনি। আর এটা নিয়ে আমি হয়তো 4-5 বার হয়ে গেছি। তবে এইবার এখানকার জীব জন্তু পশু পাখিদেরকে দেখার আগ্রহ এবং ইচ্ছে খুব বেশি আমার ছিল না। এর দুটো কারণ। এক নম্বর হলো ধীরে ধীরে বয়স বাড়ছে আর কৌতূহল কমছে। আর এখন তো আমার ছেলে মেয়েদের দেখার সময়, ওদের কৌতূহলটা বেশি, বাচ্চাদের কৌতূহল তো বেশি হয়। আর দ্বিতীয় কারণটা হলো আমার শরীরটা খুব একটা ভালো ছিল না। আর শরীর ভালো না থাকলে আগ্রহ থাকলে কী হবে, ধৈর্য তো থাকবে না। মানে লাইনে দাঁড়ানো বা অপেক্ষা করা এটা হচ্ছিল না, শরীরটা ভীষণ খারাপ লাগছিল। এখানে একই রকম জীবজন্তু মানে ঘুরিয়ে ফিরে এদিক ওদিক করে রাখা আছে। তবে এইবার গিয়ে বাঘ দেখিনি, তখন আমার ধৈর্য কুলাচ্ছিল না। আর সিংহ তার গুহা ছেড়ে বের হয়নি, আর হাতিও তার ঘর ছেড়ে বের হয়নি। আর এখানে একটা হাড় বেড়ে যাওয়া রুগ্ন শীর্ণকায় সিংহ শুয়ে আছে, আর তাকে দেখার জন্য প্রচুর মানুষ এখানে কৌতূহল এবং আগ্রহ নিয়ে দাঁড়িয়ে আছে। তবে আমি তাকে ক্যামেরায় ধারণ করতে পারিনি, সে আছে অনেক দূরে শুয়ে। তবে অনেকগুলো জিরাফ দেখেছিলাম, অনেকগুলো জিরাফ বেরিয়ে এসেছিল বাইরে, আর এরা ঘাস পাতা খাওয়ার জন্য ছটফট করছে। আর এর ভিতরে একটা গাছ আছে যেটা কিনা জাল দিয়ে আটকানো অনেক উঁচু পর্যন্ত, এরা খেতে না পারে তার জন্য। তখন মোবাইলের ক্যামেরা আমরা অন করিনি, তবে এই পাখিটা আমাদের কাছে খাবার খেতে চাইছিল। এই পাখিটা পাখির বাবার হাতটা ধরেছিল ঠোঁট দিয়ে, ধরে ও খেতে চাইছিল। আসলে পশু পাখিরা তো আমাদের মতো ল্যাঙ্গুয়েজে কথা বলতে পারে না, তবে ওদেরও একটা ল্যাঙ্গুয়েজ আছে যেটাকে হ্যাঁ বোঝা যায়। তবে ও যেভাবে হাতটা ধরে খাদ্য চাইছিল সেটা যদি আমি ক্যামেরায় ধারণ করতে পারতাম, আপনারাও দেখে বুঝতে পারতেন, যে কেউ বুঝতে পারতো যে ও খেতে চাইছে। পাখিটা পাখির বাবার হাত ধরেছিল, কামড়ানোর বদলে হাতটা ধরে হ্যাঁ হ্যাঁ করে আওয়াজ করে মানে বলতে চাইছিল যে ওর খাওয়ার প্রয়োজন, ও খেতে চায়, ওর খাবার দরকার। তবে এখানে খাবার দেওয়া নিষিদ্ধ, আমরা চুরি করে দিলাম। আর এই জায়গাটা ঢুকতে সামনেই পড়ে, যেহেতু আমরা পিছনের দিক দিয়ে ঢুকেছি তাই পেছনের দিক দিয়ে দেখতে দেখতে সামনের দিকে এসেছি। আর এখানে বিভিন্ন প্রজাতির বক রয়েছে। আমরা গত বছর গেছিলাম ময়নার বাবা মাদের সাথে, তখন এত বক ছিল না, আগের বছর কথা বলছি। এবছর প্রচুর পরিমাণে বক, এখানে অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম যে কত ধরনের বক সেগুলোকে দেখার জন্য। দেখার মতো বিভিন্ন ধরনের বক ছিল এখানে। দেখছিলাম এখানকার বকগুলো আকাশে উড়ে যাওয়ার জন্য উপরে উড়ে যাচ্ছিল, কিন্তু বাধাপ্রাপ্ত হয়ে আবার নিচে নেমে আসছিল। এটা ভীষণ অসহায়ত্বের দৃশ্য। হয়তোবা এই শীতকাল চলে যাওয়ার পর এত বক হয়তো এখানে ধরে রাখবে না, এটা আমার ধারণা, সেটা আমি জানি না সঠিক না বেঠিক। যাই হোক, আজকের এই পর্যন্ত শেষ। এবার বাড়ি ফেরার পালা। বালিগঞ্জ স্টেশনে বসেছিলাম ফাঁকা ট্রেনের অপেক্ষায়, আর দেখলাম প্রচুর মানুষ ওভারব্রিজ দিয়ে নামছে। ভাবলাম একটা ভিডিও করি। আর জানেন, বাড়ি ফিরে প্রচণ্ড বমি এবং মাথা যন্ত্রণা শুরু হয়েছিল। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।